আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরেকটি অসাধারণ নিউজ নিয়ে, সেটা হচ্ছে অফার। বিট হারভেস্টে আসলে আমরা যেভাবে কার্যক্রম করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কার্যক্রম হচ্ছে এবং যারা আমরা বিট হারভেস্টে কন্টিনিউ কার্যক্রম করছি তাদের ভালো ইনকাম হচ্ছে। সামনের মাসে তাদের ম্যাকাও ট্রিপ রয়েছে। এই ম্যাকাও ট্রিপ উপলক্ষে এই কোম্পানি অসাধারণ আরো একটি অফার ছেড়েছে। সেই অফারটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। খুবই অসাধারণ অফার, জেনে খুবই আনন্দিত হবেন। তো বিট হারভেস্ট নিয়ে তো আর কিছু বলার নাই, ফিজিক্যালি আমরা সবাই বিজনেস করতেছি। তাদের যে অসাধারণ ডিভাইস, যে ডিভাইসটা দিয়ে আমরা প্রতিনিয়ত বিটকয়েন মাইনিং করে যাচ্ছি, বিটকয়েন উৎপাদন করে যাচ্ছি, এটা সবাই জানেন। ডিভাইসটা দেখলেই আসলে ভালো লাগে, একদম ফিজিক্যাল সবকিছু। অনেকে প্রশ্ন করেছেন, ভাইয়া এই ডেমো ডিভাইস বা আপনি হাতে ডিভাইসটা পাচ্ছেন, আপনি দেখাচ্ছেন, আমরা কেন পাচ্ছি না? যারাই মালয়েশিয়া অফিস ভিজিট করতে যাবেন তারাই চাইলে ডিভাইসটা নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ফিজিক্যালি যারা মালয়েশিয়াতে যাচ্ছে অফিস ভিজিট করার জন্য তাদের জন্য। তারা চাইলে কোম্পানিকে রিকোয়েস্ট করলে কোম্পানি ফিজিক্যাল একটা ডেমো ডিভাইস দিয়ে দেয় আর কি। তো চলুন আমরা আজকে অফার সম্পর্কে জানবো যে কি অফার রয়েছে বর্তমানে। আমরা সবাই জানি বিট হারভেস্টের ধামাকাদার অফার থাকে প্রত্যেকটা প্রোগ্রামে, প্রোগ্রামের শুরুতে, প্রোগ্রামের শেষে, এবং আমরা অফারগুলো অ্যাচিভ করেছি এবং অনেকে অফার উপভোগ করেছি। তো সামনের ম্যাকাও ট্রিপকে সামনে রেখে এই কোম্পানি অসাধারণ একটি অফার আমাদেরকে দিয়েছে। সেটা হচ্ছে 25শে মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত, মার্চের 25 তারিখ থেকে, অর্থাৎ আজকে তো 26 তারিখ, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, অর্থাৎ 25শে মার্চ থেকে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত যে কোনো ব্যক্তি গ্লোবালি সারা পৃথিবীতে যেই একটি ফুল বুস্টার নিবে $1000 দিয়ে, সে $100 বোনাস পাবে। ক্লিয়ার? সেটা আপনার পুরাতন অ্যাকাউন্টও থাকতে পারে, নতুন অ্যাকাউন্টও থাকতে পারে, যে কোনো অ্যাকাউন্টই থাকুক না কেন, যদি আপনি মার্চের 25 তারিখ থেকে এপ্রিলের 5 তারিখ এই 10 দিনের মধ্যে আপনি একটি ফুল বুস্টার নেন, অর্থাৎ $1000 দিয়ে একটি বুস্টার নেন, তাহলে আপনি $100 ব্যালেন্স, আরপি ব্যালেন্স আপনি বোনাস পাবেন। এটা বিশেষ করে যারা ইনভেস্টর রয়েছেন, যারা ইনভেস্ট করতে চান তাদের জন্য এই সুযোগটা কোম্পানি দিয়েছে। আর লিডাররা অ্যাজ ইউজুয়াল ভাবে টিম থাকলে যেই কমিশন আসে সেই কমিশনে কিন্তু আপনি পাবেন। এবং কোনো লিডারও যদি নেন আপনার নিজের অ্যাকাউন্টে $1000 একটা বুস্টার, তাহলে $100 আপনি আরপি ফ্রি পাবেন। খুবই অসাধারণ একটা বোনাস। এই বোনাসটা কোম্পানি কেন দিচ্ছে? যেন আপনি ম্যাকাও ট্রিপের, ম্যাকাও গিয়ে যদি কোনো খরচ করেন, সেই হাত খরচের টাকাটা যেন আপনি এইখান থেকে কি করতে পারেন, জোগাড় করতে পারেন। এবং আরো একটা মজার বিষয়, যেহেতু তাদের সামনে আরো বড় বড় প্রজেক্ট গুলো আসতেছে, টিমটা যেন ডেভেলপমেন্ট হয়, কমিউনিটি যেন স্ট্রং থেকে স্ট্রং একটা কমিউনিটি হয়। তো যারাই নিবেন যোগাযোগ করবেন। এরপরও যদি না বোঝেন, না জানেন, খুবই সুন্দর অফার, $1000 একটা বুস্টার নিলে $100 আপনি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, রেজিস্টার ওয়ালেটে আপনি $100 ফ্রি পেয়ে যাবেন। তো এটা চলবে আগামী 10 দিন ব্যাপী। 10 দিন পরে হয়তো তাদের যে প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের প্রিপারেশন বা ঈদের পরে যেই প্রোগ্রাম ম্যাকাওতে হবে সেই প্রোগ্রামের ডিটেলস আপনারা জানতে পারবেন। এবং ম্যাকাও ট্রিপেও আশা করি কোনো না কোনো বোনাস, কোনো না কোনো অফার কিন্তু থাকবে। তো সর্বোপরি বিট হারভেস্টের সাথে থাকেন এবং বিট ফার্মিং প্রজেক্টও তাদের চলে আসছে, সেটাও চলতেছে এবং গেমিং প্রজেক্টটাও কিন্তু চলতেছে। Day by day, day by day তাদের প্রজেক্ট ডেভেলপমেন্ট হচ্ছে এবং খুব রিসেন্টলি তাদের বিশেষ করে ইকোসিস্টেমটা ডেভেলপমেন্ট হতে যাচ্ছে এবং তাদের এআই চেনও অলরেডি 80% কাজ শেষ। খুব রিসেন্টলি স্মার্ট ব্লকচেইন লঞ্চ করবে, সেটা আপনারা ম্যাকাও প্রোগ্রামে দেখতে পারবেন। তো ওভারঅল যত দিন পর্যন্ত বিট হারভেস্টের এই বিট বুস্টার রয়েছে, অর্থাৎ তারা 10 লাখ বুস্টার পর্যন্ত সেল করবে। এই 10 লাখ বুস্টারের মধ্যে একটা বুস্টারও যদি আপনার থাকে, আপনি লাকি পারসন, আপনি ভাগ্যবান মানুষ। সো অফারটাকে লুফে নিন, দীর্ঘমেয়াদী কার্যক্রম করুন, সাথে থাকুন, ইনশাল্লাহ ফাইন্যান্সিয়াল ভাবে, অর্থনৈতিকভাবে আপনি সচ্ছল হতে পারবেন এই বিট হারভেস্টের মাধ্যমে। সকলের সুস্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নতি কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।